হ্যালো গাইস, আজকে একটা prank হবে পারভীনের সাথে। ওই যে পারভীন ঘুমাইতেছে। প্র্যাঙ্কটা হবে এরকম যে আমি ফোনে একটা রিং, মানে ফোনের রিং সেটিংয়ে যে রিংটোন বাজাবো, বাজানোর পর এমনভাবে কথা বলবো যেন আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছি। একটু ওর সাইডে ঘেঁষে ঘেঁষে কথাগুলো বলবো যেন ওর ঘুমটা ভাঙে। তারপর ওর রিয়াকশন কীরকম হয় দেখি, চলেন। হ্যালো, বারবার ফোন দিচ্ছ কেন? আর আমি তোমাকে বলছি না আমার বউ আছে? না, আমি সবসময় কথা বলতে পারবো না তো। না, আরে কেমনে হয়? আমি এখন, ও ঘুমাইতেছে একটু। না, আমি তোমাকে যে জায়গায় বলছি ওই জায়গায় সন্ধ্যায় চলে এসো। আর অত কথা বলতে পারবো না, আমার বউ আমার পাশে ঘুমাইতেছে রে। না। আচ্ছা, পরে কথা বলবো, যখন তখন আমার বউ যাবে। আরে ভাই, তা তুমি তো আমারই। না। আচ্ছা, I love you. আচ্ছা।
কার সাথে কথা বললা?
ওই ফোনে কি?
কার সাথে কথা বললা সেটা দেখি।
ফোনে।
দেখ, ফোনটা দাও।
আরে কিছু নাই।
ফোনটা দাও।
ফোনের সাথে কি? ফোনে কিছু নাই।
ফোনটা দাও। হ্যালো।
সরো।
ফোনটা দাও। আমি ঘুম আসলাম।
তুমি না ঘুমাতো, তুমি না ঘুমাচ্ছ।
কথা বলতেছো কার জানি সাথে, আমার কানে গেল। দেখুন, ফোনটা দাও।
ফোনে কিচ্ছু নেই।
দেখি আমি।
নাই।
দেখি আমি।
আরে কই কার সাথে কথা বলছি?
আমি কিন্তু মাত্র ঘুম থেকে উঠছি। দিবা?
কথা বলি নাই রে।
দিবা?
আরে কথা বলি নাই।
আমি শুনলাম। দাও ফোনটা।
আচ্ছা তুমি কথা বলো নাই, ঠিক আছে, ফোনটা দাও আমি দেখি, তাহলে তো হয়। দাও দাও।
শুনছো আমি কথা বলছি?
আমি শুনছি।
ফ্রেন্ডের সাথে তো কথা বলাই যায়।
সন্ধ্যাবেলায় কই জানি আসবে, কি জানি বললাম।
হ্যাঁ না, ওগুলো কিছু না। আরে ফ্রেন্ড ফোন দিছিল, গ্রাম থেকে ফোন দিছিল।
দেখি আমি কোন ফ্রেন্ড, আমি দেখবো না, আমি তো বউ না, আমি দেখতে পারি না।
অনেক ফ্রেন্ডে তো আছে, সবকিছু দেখা যায় না তো।
আমরা কি আলাদা লোক?
আমি পার্সোনাল বলে কিছু আছে না,
স্বামী স্ত্রীর মধ্যে আবার কিসের প্রশ্ন?
অনেক কিছু আছে।
দিবা ফোন?
এই আমার কারাসিটা করতেছো কি তুমি?
দিবা?
ফোনে নাই কিছু,
দাও
নাই কিছু,
দাও, আমি তাও দেখবো, আমি তাও দেখবো, আমি তাও দেখবো, আমি তাও দেখবো,
মানে নাই কিছু নাই। আরে নাই কিছু, সরো তুমি যাও, তা তুমি রান্না করো যাও।
আমি তাও দেখবো। তুমি তুমি দাও, তুমি তুমি দাও, আমি তাও দেখবো।
আমি এখন আমি এখন আমি এখন গোসল করে বের হবো, সরো তুমি,
কই যাবো তুমি?
বাইরে কাজ আছে।
দাও তুমি ফোন,
সরো সরো
ফোনটা দেখি আমি।
সরো।
হ্যাঁ কিছু তো নাই, ফোনটা দাও আমি একটু দেখি।
এটা এটা আমার ফোন না, এটা কার ফোন?
এটা তোমার ফোন, তো কি হয়েছে? দাও।
আমার ফোন বলতে সবকিছু তো আমারই,
আর আমি আমি তোমার বউ না?
তুমি তো আমারই।
তাহলে ফোনটা দেখতে পারবো না আমি?
তাইলে কিছু নেই।
এতদিন তো আমাদের মধ্যে কোনো কিছু লুকানো আসলো না, আজকে লুকাইতেছ।
আরে ফ্রেন্ড ফোন দিছিল, আমি কতবার বলি
ফ্রেন্ড, আমি তো সব ফ্রেন্ডকে চিনি, সেটা দাও আমি দেখি।
না, তুমি অনেকগুলো চিনি।
দাও তুমি, চিনি না তুমি, ফোন দাও তো, ফোন দাও। মাথাটা কিন্তু এমনি নষ্ট। দিবা ফোন?
আরে ফোনে কেউ নাই,
ফোনটা দিবা?
কেউ নাই।
ফোনটা দাও আমি দেখি, কেউ নাই তো আমি বুঝলাম। ফোনটা দাও। আমার আড়ালে যে আরো কত কি তুমি করো আমি তো জানি না, এই জন্য প্রতিদিন দুপুরবেলা আমার ঘুম পাড়াও।
আরে ফোনে কিছু নাই বাবা।
ভাগ্যিস আমার চোখটা আজকে খুলছে।
5:30 বাজে, আমি নিয়ে যাবো, কাজ আছে বাহিরে।
তুমি ফোনটা দাও, তুমি কাজে যাও, কি করো ফোন দিয়ে গোসল করে যাও, আমি ফোন চার্জে দিই, চার্জে দিই।
তুমি এরকম করতেছো না, এরকম সরো সরো
ফোনটা দিও। রাগ উঠবে কিন্তু আমার। ফোন দাও,
সরো সরো। তোমার যেগুলো কি করলে এটা তুমি?
সবকিছু ফোন করবে।
এটা বাড়ির, এটা বাদাম ফোনে কি করতে হবে?
তুমি ফোন দাও তুমি।
এটা যদি খালি অন না হয়েছে রে, অবস্থা খারাপ আছে।
সব কিছু ভাঙবে, ঘরের মধ্যে আগুন লাগিয়ে দেবো। ফোন দাও, ফোন দাও তুমি।
প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে, এই যে এই যে এই যে এই যে।
প্রাণ মারাইছে, তুমি কথা বলছো আমি নিজে শুনছি। দাও,
আরে প্র্যাঙ্ক রে,
আমি দেখবো, দাও।
Prank video.
আমি যে শুনলাম,
তাহলে তুমি ফোনটা নষ্ট করলা।
তুমি কার সাথে কথা বলতেছো?
প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে এই যে। এখন ফোনটা ভালো করবা তুমি,
এটা কিরকম প্রাণ?
তাহলে তুমি এই ফোনটা আশা দিবে তুমি,
এটা কিরকম প্রাণ? আমি ঘুমাচ্ছি, ঘুমন্ত মানুষ।
তাতে কি?
আমার সামনে এসে প্রেমিকার সাথে কথা বলতেছো, সন্ধ্যাবেলা দেখা করবা, এটা কোনো প্রাণ?
আরে বাবা, প্র্যাঙ্ক ভিডিও সেটা তো বোঝা লাগবে। তুমি এখন এই ফোনটা এখন কেউ ফোন দিলে।
চলে গেছে, চলো যাও।